যে একমাত্র উত্তমা হরিভক্তি আবির্ভূত হয়ে থাকে। আর এই উত্তমা হরিভক্তিকে আশ্রয় করেই যে ভগবানকে আমরা প্রাপ্ত হতে থাকি, সুতরাং ভগবানকে প্রাপ্ত করবার একমাত্র মূলদ্বার স্বরূপ ভগবত রাজ্যে প্রবেশের দরজাই সাধুসঙ্গ।
শান্তি, পিছনে শান্তি।
তা বেদব্যাসের কাছে প্রকাশিত করলেন। বেদব্যাস নারদ মুনির কাছ থেকে যে পরতত্ত্বকে শ্রবণ করলেন, সেই শ্যামাপ্রাস নামক স্থানে অবতীর্ণ হয়ে সাধনের দ্বারা সেই পরতত্ত্বকে হৃদয়ঙ্গম করলেন। পরন্তু যদি আমরা কোনো মূল্যবান সম্পদ জগতে প্রাপ্ত হই, তাহলে সেটাকে যত্রতত্র ফেলে রাখতে পারি না। যদি আমরা একটা হীরার আংটি পাই, সেটা টেবিলে, বসার খাটে, শয্যায়, বারান্দায়, মেঝেতে, যেখানে সেখানে ফেলে রাখতে পারি না। মূল্যবান বস্তুর মূল্যবোধ একমাত্র পূর্ণ চেতন মানুষের মধ্যেই আছে। পশুরা এই বস্তুর মূল্য দিতে জানে না। তেমনি যেই অপ্রাকৃত বস্তু বেদব্যাস প্রাপ্ত হয়েছেন, তার যে মূল্যায়ন, তার মূল্যবোধ তিনি অনুভব করলেন। কিন্তু এখন এই সম্পত্তি আমি রাখবো কোথায়? তার জন্য একটা আলমারি চাই, তার জন্য একটা লকার চাই। তাই বেদব্যাস শ্রী ভগবানের কাছে এই ভক্তিকে রাখবার উপযুক্ত একটা পাত্র প্রার্থনা করতে লাগলেন। তবে ভগবত ভক্তির অনুকম্পা মূর্তি ধারণকারী ছিল শুকদেব গোস্বামী পাদ জগতে আবির্ভূত হলেন। ব্যাসপুত্র রূপে শুকদেব আবির্ভূত হলেন। পূর্বলীলায় মহাদেবের শ্রীমুখতে যে পূর্ণ ব্রহ্মের কথা তিনি শ্রবণ করেছিলেন, সেই কারণে তিনি ষোড়শ বৎসর পর্যন্ত, ষোলো বৎসর পর্যন্ত মাতৃগর্ভে অবস্থান করে রইলেন। মনে ভাবলেন, যদি আমি এই গর্ভ হতে নিপতিত হই, সঙ্গে সঙ্গে দৈববতী মায়া আমায় আক্রমণ করবে, পরাজিত করবে। পুনরায় জন্ম, পুনরায় মৃত্যু, পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, বারবার মৃত্যু, বারবার জন্ম, বারবার এই জননীর জঠরে আমায় আসতে হবে। তাই আমি গর্ভ হতে বহিষ্কৃত হব না। নারদ এসে বলতে লাগলেন, দেখো, তুমি যদি গর্ভের মধ্যে অবস্থান করেও থাকো, তাও তোমাকে কর্মফল সহন করতে হবে।
কর্মফল ছায়ার ন্যায় শরীরের সাথে সাথে গমন করে। ছায়াকে যেমন শরীর ত্যাগ করতে পারে না, জীব তেমন কর্মফলকে পরিত্যাগ করতে পারে না। যদি তুমি গর্ভেই অবস্থান করে থাকো, তোমার মা গর্ভপাত না করতে পেরে মৃত্যুবরণ করবে। মাতৃহত্যাজাত পাপ তোমাকে স্পর্শ করবে, সেই পাপ ভোগ করবার জন্য তোমায় পুনরাগমন করতে হবে। নারদের প্রার্থনাকে বিচার করে শুকদেব গোস্বামী পাদ গর্ভ হতে যদিও বা আবির্ভূত হলেন, কিন্তু বস্ত্রবিহীন ষোলো বৎসরের বালক উলঙ্গ হয়েই এক ছুটলেন গৃহ হতে। বন বনান্তর জঙ্গল অতিক্রম করে ছুটতে লাগলেন। পিতা বেদব্যাস পুত্রের পেছন পেছন ছুটতে লাগলেন, রে পুত্র রে পুত্র ধ্বনি করে ছুটতে লাগলেন। এখন আমাদের মনে হতে পারে যে শুকদেব তো ভালো কাজ করেছে। কি করেছে? সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে চলে যাচ্ছে। সংসারটা তো দুঃখের যন্ত্রণার জায়গা। তাহলে শুকদেব যদি সন্ন্যাসী হয়ে চলে যায়, বেদব্যাসের মতো জ্ঞানী পণ্ডিত পুত্রের মায়ায় মোহিত হয়ে তাকে তো ডাকার দরকার হয় না। বেদব্যাস পুত্রের প্রতি মোহগ্রস্ত হয়ে পুত্রের পেছন পেছন ছুটছেন, দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না। কিন্তু শাস্ত্র আমাদের বলছেন বেদব্যাস পুত্রের মোহেতে তার পেছনে ছুটছেন না। কেন ছুটছেন? বলছেন তার কাছে যে উত্তম সম্পত্তি আছে সেটা প্রদান করবার জন্য ছুটছেন। গুরু এই জগতে কারোর কাছে কিছু পাবার জন্য তার কাছে যায় না যে আমি এর কাছে গেলে কিছু পাবো। গুরু সাধু আমাদের কাছে কেন আসে? দেবার জন্য আসে। উত্তমতম বস্তু জগতে দেবার জন্য আসে। অপ্রাকৃত লোকের সম্পদ আমাদেরকে দেবার জন্য আসে। সাধু গুরু বৈষ্ণব আমাদের কাছে কিছু নিতে আসে না, পরন্তু আমাদের দিতে আসে। তাই বেদব্যাস চাইলেন সেই পরতত্ত্ব বস্তু শুকদেবকে দান করতে। বেদব্যাসের নিকট হতে যেই শ্লোক প্রাপ্ত হয়েছিল কাঠুয়ারা কাঠ কাটে জঙ্গলে, তারা সেই উত্তম শ্লোক কীর্তন করতে লাগলেন ভাগবতের। আর সেই শ্লোক শ্রবণ করে শুকদেব গোস্বামী পাদের হৃদয়েতে কৃষ্ণ প্রেমা আবির্ভূত হল। তবে বেদব্যাসের নিকট হতে শুকদেব গোস্বামী সেই ভাগবতকে আস্বাদন করিলেন। পরতত্ত্বরূপী সেই ভাগবত শুকদেবের হৃদয়েতে প্রদান করিলেন পিতা বেদব্যাস। উত্তম সম্পত্তি থাকলে সেটা কাউকে প্রদান করা উচিত যার দ্বারা জগতের কল্যাণ হয়। আমরা দেখছি শিষ্যই শুধু গুরুকে খোঁজে না, শিষ্য গুরুকরণ করবার সময় সদ্গুরুকে অনুসন্ধান করে।
কার কাছে দীক্ষা গ্রহণ করলে গুরু আমাকে এই জগৎ থেকে উদ্ধার করতে পারবে? এই গুরু দেখতে সুন্দর, ওই গুরু ভালো না, এই গুরু বৃন্দাবনে থাকে, ওই গুরু পাশের গ্রামে থাকে, এই গুরু পণ্ডিত শিক্ষিত, ওই গুরু পড়াশুনো জানে না। এগুলো দেখেন তো আপনারা। গুরু করবার আগে কত প্রকার বিচার করেন। শিষ্য গুরুকে খোঁজে, পরন্তু গুরুও একজন প্রকৃত শিষ্যকে খোঁজে। একজন সদ্গুরু একজন প্রকৃত শিষ্যকে খোঁজে। তাই জগৎগুরু প্রভুপাদ বলছেন, আমি গুরু গুরু করেছি, আমি শিষ্য করতে আসিনি। জগতে জগৎগুরু গুরু তৈরি করে, গুরু যেমন শিষ্য তৈরি করে, জগৎগুরু তেমনি গুরু তৈরি করে। তাই তাকে জগৎগুরু আখ্যায়িত করা হয়েছে। তেমনি বেদব্যাস তিনি জগৎগুরু ব্যাসদেব, তিনিও গুরু স্বরূপে প্রতিষ্ঠিত করলেন শুকদেব গোস্বামীকে। তিনি শুকদেব গোস্বামীর কাছে যে পরতত্ত্ব প্রদান করলেন, যাকে আশ্রয় করে শুকদেব গোস্বামী পাদ এক সপ্তাহ কালব্যাপী সেই পরতত্ত্বের বর্ণনা মুখে পরীক্ষিত মহারাজের সভায় জগতের কাছে সেই শ্রীমদ্ ভাগবতকে প্রকট করেছিলেন। পরীক্ষিত মহারাজ কি করে অবতীর্ণ হলো? তিনি কেনই বা এই গঙ্গার তীরে এসে বসলেন? কেন তার এক সপ্তাহ আয়ু নির্ধারিত হলো? হে গুরুদেব, আমাদের কাছে বর্ণন করুন। শৌনকাদি ঋষিগণ সুত গোস্বামীর কাছে জানতে চাইলেন। গোস্বামী পাদ অত্যন্ত আনন্দিত হলেন। কেন না পরীক্ষিতের জন্ম বৃত্তান্ত কীর্তন করতে হলে শ্রী ভগবান হরির মহিমা কীর্তন হয়ে যায়। ভাগবত ভক্তের চরিত্র কীর্তন করলে শ্রী ভগবানের লীলা চরিত্র কীর্তন হয়ে যায়। কারণ ভগবান ভক্তের সাথে সংযুক্ত। ভগবানের মহিমা কীর্তন করলে ভক্তের মহিমা কীর্তিত হয় না, কিন্তু ভক্তের মহিমা কীর্তন করলে ভগবান ভক্ত উভয়ের মহিমা কীর্তিত হয়। তাই সুত গোস্বামী পাদ অত্যন্ত আনন্দিত হলেন। যথার্থ প্রশ্ন করেছেন আপনারা। এই জগতে দেহধারী জীব মাত্রই যেটা জ্ঞাতব্য, সেই শ্রীহরির মহিমা আপনারা শ্রবণ করতে চাইছেন। তবে শুনুন সেই দিনের কথা। কুরুক্ষেত্রের রণাঙ্গন, যুদ্ধক্ষেত্র, চতুর্দিকে ছিন্ন বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মস্তক দ্বারা ভূমি সজ্জিত, কাটা মাথা, কাটা হাত পা, দেহ পতিত হয়ে আছে, ভগ্ন ছাতা, রথ চাকা ভাঙা, হাতি ঘোড়া সব ভুলণ্ঠিত, এবং সৈন্য সামন্তের রক্তিম রক্তেতে মাটি লাল হয়ে আছে। তাতে পরন্ত বিকালের বৈকালের সূর্য অস্তগামী তার সেই রক্তিম আভা দ্বারা সুসজ্জিত করেছে।
আর সেই ক্ষেত্রেতে দীর্ঘ নিঃশ্বাস রূপে প্রবাহিত হয়েছে দুর্যোধনের তীব্র ক্ষোভ। একমাত্র দুর্যোধন সেখানে বেঁচে আছেন, উরুভঙ্গ অবস্থায়, পা দুটো ভেঙে গেছে, চলার ক্ষমতা নাই। কুরুক্ষেত্রের রণাঙ্গনে শুয়ে পড়ে আছে, ক্ষোভপূর্ণ নিঃশ্বাস। দেখুন জীবের স্বভাব কত প্রখর হয় যে তাকে দণ্ডদান করলে শাস্তি প্রাপ্ত হলেও জীব তার স্বভাবকে পরিবর্তন করতে পারে না। স্বভাবকে পরিবর্তন করা, স্বভাবকে সংশোধন করা অত্যন্ত কঠিন কাজ, অত্যন্ত সময় সাপেক্ষ, অনুশীলন সাপেক্ষ। যে দুর্যোধন এই প্রকার দণ্ড ভোগ করছে, যন্ত্রণা কষ্ট ভোগ করছে, তথাপি মনের মধ্যে পাণ্ডবগণকে বিনাশ করার তীব্র চিন্তা পালন করে চলেছে। আর কিছু সময় পর মরে যাবে, বাঁচবে না, তথাপি পাণ্ডবগণের কি করে বিনাশ হবে সেই চিন্তা মনের মধ্যে ধারণ করে রেখেছে। অসৎ ব্যক্তি, অসৎ স্বভাবগ্রস্ত জীব মৃত্যুর মুখে পতিত হলেও তার অসৎ স্বভাব বিনাশপ্রাপ্ত হয় না। সেই দুর্যোধনের পরম বন্ধু অশ্বত্থামা, গুরুপুত্র দ্রোণাচার্যের ছেলে। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা পিতার হত্যাকারী দ্রোণাচার্যকে বিনাশকারী পাণ্ডবগণকে বিনাশ করবার জন্যে দুর্যোধনের সঙ্গদান করলেন। দুর্যোধনের কাছে দাঁড়িয়ে শপথ করে বলছে, শোনো মিত্র, ওই পাণ্ডবদের মাথা কেটে নিয়ে এসে যদি তোমার পায়ে না রাখতে পারি তবে আমি তোমার বন্ধু না। এই সংকল্প করে অশ্বত্থামা বেরিয়ে গেলেন। রাত্রিবেলা পাণ্ডবদের শিবিরে ঢুকে দেখলেন পঞ্চপাণ্ডব নাই। দ্রৌপদী ঘুমিয়ে আছে, তার পাশে পাঁচ পাঁচটা ছোট শিশু বালক, তারাও ঘুমিয়ে আছে। অশ্বত্থামা গিয়ে সেই শিশুপুত্রদের মাথা কেটে নিল। ঘুমন্ত নিদ্রিত বালক শিশুর মস্তক কর্তন করে নিয়ে দুর্যোধনের পায়ের কাছে রাখল। দুর্যোধন বলছেন, আরে এটা তুমি কি করলে? নিদ্রিত বালক, এরা তো আমার শত্রু নয়, কেন এদের মস্তক ছেদন করলে? অশ্বত্থামা এমন একটা কাজ করলো যা মিত্রেরও প্রসন্নতা বিধান হলো না, শত্রুরও প্রসন্নতা বিধান হলো না। কারণ এই উত্তর পুরুষগণই তো পরবর্তীতে বেঁচে থেকে তিল তর্পণ পিণ্ডদান ক্রিয়ার দ্বারা দুর্যোধনের কল্যাণ সাধন করবে। দুর্যোধনের বংশে তো আর কেউ বেঁচে নাই, পাণ্ডবের পুত্রগণই তো তার সৎক্রিয়াকর্ম সাধন করবে। কিন্তু বংশের প্রদীপ স্বরূপ সেই পুত্র পাণ্ডু পাণ্ডবগণের পুত্রকে বিনাশ করে দিল অশ্বত্থামা।
আর ক্রোধিত চিত্তে অর্জুন হাতে অস্ত্র ধারণ করে বলতে লাগলো, হে দ্রৌপদী, আমি তোমার কেশ তখন বন্ধন করব যখন এই অসি তলোয়ারেতে অশ্বত্থামার রুধির রক্ত লিপ্ত করে আনব। ভীম গর্জন করতে লাগলেন, আমি তোমার চোখের জল তখন মোছাবো যখন অশ্বত্থামার শির মস্তক কেটে নিয়ে এসে তোমার পায়ে রাখবো। খুব খুব জাগ্রত হলো, সাধারণ কথা, নিরীহ বালক পুত্রদের হত্যা করেছে। ভগবান বলতে লাগলেন, যাও অর্জুন, রথে আরোহণ করো। রথের ওপর উঠে অর্জুন অশ্ব চালনা করলেন। কৃষ্ণ সারথি হয়ে অর্জুনকে বয়ে নিয়ে যাচ্ছেন। কোথায়? অশ্বত্থামার পিছনে ধাবিত হলেন অশ্বত্থামাকে ধরবার জন্যে। ছুটতে ছুটতে অশ্বত্থামা দেখলেন অর্জুন পেছনে আসছে, আর সেই রথে সারথি করছে কৃষ্ণ। ভয়ে সন্ত্রস্ত হয়ে অশ্বত্থামা উপায়ন্ত না দেখে ব্রহ্মশির নামক অস্ত্র ছেড়ে দিলেন, ব্রহ্মাস্ত্র। অর্জুন দেখছেন দিক দিগন্ত তেজ, দিক দিগন্ত অগ্নির ন্যায় তেজ দান করে বিশাল বড় আগুনের দলা ধেয়ে আসছে। বলছি, হে কেশব, এই তেজ কোথা থেকে আসছে? ভগবান বলছে, অর্জুন, অশ্বত্থামা তোমাকে বিনাশ করবার জন্য ব্রহ্মাস্ত্র প্রেরণ করেছে, তুমিও এই ব্রহ্মাস্ত্রকে বিনাশ করবার জন্য পুনরায় ব্রহ্মাস্ত্র প্রেরণ করো। কেন? কারণ কি অশ্বত্থামা এই ব্রহ্মাস্ত্র নিবারণের মন্ত্র জানে না, শুধু ছাড়তেই জানে, পরন্তু কি করে কে নিষ্কৃত করতে হবে সেটা অশ্বত্থামা জানে না। তাহলে এই ব্রহ্মাস্ত্রকে যদি বিনাশ করতে হয় তোমাকেও ব্রহ্মাস্ত্র ছাড়তে হবে। দুইটি ব্রহ্মাস্ত্র পরস্পরের দিকে ধেয়ে আসতে লাগলো, পৃথিবী কম্পমান হলো, পর্বত খসে পড়তে লাগলো, ঋষিগণ সকলে স্তুতি করতে লাগলেন। ভগবান নিজের যোগময় তেজবলেতে দুই ব্রহ্মাস্ত্রের তেজকে বিনাশ করে দিলেন। অশ্বত্থামাকে শক্ত করে ধরেছে অর্জুন। ভগবান বলছেন, মত্যম প্রমত্যম সুমত্যম সুপ্তম বালম স্ত্রিয়ম জরম প্রপন্নম বিরথম ভীতম নরিপুর হন্ত্য ধর্মবিদ। শোনো অর্জুন, অশ্বত্থামা একটা আধর্মিক, ধর্মহীন, সে একটা অধর্ম কাজ করেছে। কি কাজ করেছে? নিদ্রিত বালকের শিরচ্ছেদ করেছে, অর্থাৎ সে দুষ্কৃতী। মত্যম মানে যিনি পাগল, মাতাল, প্রমত্যম মানে যিনি অত্যন্ত আত্মবুদ্ধিহীন, দেহচেতনহীন, বৃদ্ধ, বালক, রমণী, নিদ্রিত, অস্ত্রহীন, রথহীন, শরণাগত, জীবন ভিক্ষা চাইছে, শরণাগত, এমন এমন ব্যক্তির উপরে অস্ত্র প্রয়োগ করে সে একটা ধর্মহীন, আধর্মিক। অর্থাৎ এই আধর্মিক ব্যক্তিকে হত্যা করলে কখনো পাপ লাগে না, আধর্মিক ব্যক্তিকে বিনাশ করলে কখনো পাপ হয় না, আধর্মিক ব্যক্তিকে বিনাশ করলে তার মঙ্গল করা হয়। সে কি কথা? কারণ সে যদি বেঁচে থাকে পুনরায় আবার অধর্ম করবে, তাই তাকে হত্যা করলেই তার মঙ্গল বিধান হয়, সে আর কোনোদিন পাপ কাজ করতে পারবে না। ভগবান পরীক্ষা করছেন অর্জুনকে, বলছেন এই মুহূর্তে একে হত্যা করে দাও। অর্জুন কি করে সেটা দেখবার জন্য। অর্জুন কি করলেন? অশ্বত্থামাকে ভালো করে রজ্জু দিয়ে বন্ধন করে ধরে শিবিরে নিয়ে আসলেন। ভীম দেখে বলছে, শিগগিরই একে বিনাশ করে দাও। ভগবানও পরীক্ষা করে বলছে, একে বিনাশ করে দাও। অর্জুন হাতে অস্ত্র ধারণ করে আছে, তিনি দণ্ডদানকারী রাজা। সেখানে উপস্থিত আছে ধর্মস্বরূপ সাক্ষাৎ যুধিষ্ঠির এবং রাজমাতা কুন্তি দেবী, এবং যাদেরকে বিনাশ করেছে সেই পুত্রগণের জননী ক্রন্দনরতা দ্রৌপদী। অশ্বত্থামাকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে এসেছে। দেখে দ্রৌপদী বলছেন, তদ্ধর্ম মহাভাগ ভগবত ভক্তি গৌরবম কুলম, শীঘ্র একে ছেড়ে দাও, শীঘ্র একে ছেড়ে দাও। হে অর্জুন, তুমি কি কাজ করেছো? শীঘ্র একে ছেড়ে দাও। কেন? তুমি জানো না যে দ্রোণাচার্যই গুরু মূর্তি ধারণ করে পুত্রের মধ্যে অবস্থান করে আছে। সাধারণ কথা বলছেন না দ্রৌপদী, খুব তত্ত্বের কথা। দ্রৌপদী যেটা বলছেন খুব তত্ত্বের কথা। অশ্বত্থামার মধ্যে গুরু দর্শন করছেন। কে করছেন? দ্রৌপদী। সেখানে সাক্ষাৎ ধর্মদণ্ডায়মান হয়ে আছে যুধিষ্ঠির, সে কিন্তু কোনো কথা বলছে না। সেখানে সাক্ষাৎ রাজমাতা দণ্ডায়মান হয়ে আছেন কুন্তি দেবী, সে কিন্তু নিরুত্তর, উত্তর দেওয়ার রাস্তা নাই। সেখানে স্বয়ং সর্বকার্যের সাক্ষী স্বরূপ ভগবান বিদ্যমান, সেখানে দণ্ডদানকারী রাজা অর্জুন বিদ্যমান, সেখানে পরাশক্তি বল ভীম বিদ্যমান। কিন্তু এরা কেউ দেখতে পাচ্ছে না। কি দেখতে পাচ্ছে না? অশ্বত্থামার মধ্যে গুরু বিদ্যমান। অর্থাৎ এই জগতের ঐশ্বর্য রাজা, সেও গুরুকে সর্বত্র দেখতে পায় না। এই জগতের জগৎজননী মা, সেও গুরুকে সর্বত্র দেখতে পাচ্ছে না। এই জগতের বলশালী শক্তি ভীম, সেও গুরুকে সর্বত্র দেখতে পাচ্ছে না। এই জগতে দণ্ডদানকারী রাজা অর্জুন, সেও গুরুকে সর্বত্র দেখতে পাচ্ছে না। দেখছে কে? দ্রৌপদী।
দ্রৌপদী যদি আজকে মায়ের ভূমিকায় দাঁড়িয়ে থাকতো, সে কিন্তু বলতে পারতো না যে এই মুহূর্তে তুমি অশ্বত্থামাকে ছেড়ে দাও, কারণ মায়ের মোহের দ্বারা বিচলিত হয়ে সে অশ্বত্থামাকে বিনাশ করতে বলতো। দ্রৌপদী যদি আজকে রাজরানীর ভূমিকায় দাঁড়িয়ে থাকতো, আমি পাণ্ডুর ঘরণী, পাণ্ডুর পুত্রবধূ রানী, তাহলে কিন্তু সে অশ্বত্থামাকে ছেড়ে দিতে বলতে পারতো না। অশ্বত্থামা অন্যায় করেছে, তাকে দণ্ডদান করতে বলতো। দ্রৌপদী কোন ভূমিকায় দাঁড়িয়ে আছে? সেবক, দাস ভূমিকায়। তিনি পাণ্ডবগণের সেবিকা। গুরু, ভগবান, বৈষ্ণব, রাজা, এদের সকলের সেবা করছেন, সেবিকা। তাই জন্যে দ্রৌপদীর নেত্রে এটা ধরা পড়ল কি যে দ্রোণাচার্যই গুরুদেব পুত্ররূপী মূর্তিতে বিদ্যমান, অর্থাৎ অশ্বত্থামার মধ্যেই গুরু দ্রোণাচার্য বিদ্যমান। সেবক ব্যতীত অপর কেউ গুরুকে সর্বত্র দেখতে পায় না। তাই দ্রৌপদী বলছেন, এই মুহূর্তে ছেড়ে দাও, আমি চাই না আমি যে পুত্র শোক ভোগ করেছি তা দ্রোণাচার্যের পত্নী দ্রৌণী ভোগ করুক। পুত্রের মুখের দিকে তাকিয়ে তিনি সহমরণে যান নাই। গুরুবংশ যদি কখনো অপরাধ করে তথাপি তাকে দণ্ডবিধান করবার সামর্থ্য রাজার নাই। ব্রাহ্মণ যদি কোনো দোষ করে তাহলে রাজার অধিকার নাই তাকে দণ্ড দিবে। ব্রাহ্মণকে রাজা দণ্ড দিতে পারে না। রামচন্দ্রের সবাই এক কুকুর এসেছে বিচার চাইতে, কি করেছে? ব্রাহ্মণ তাকে লাথি মেরেছে। রামচন্দ্র বসে আছে সিংহাসনে, কুকুর এসে বলছে, মহারাজ আপনি তো দণ্ডধারী, সমস্ত প্রজাগণের সমবুদ্ধি পরায়ণ নিরপেক্ষ, বিচার করুন। কি বিচার করব? এই ব্রাহ্মণ আমাকে পদাঘাত করেছে। রামচন্দ্র কি উত্তর দেবে বুঝে পাচ্ছে না, চুপ করে মাথা নিচু করে বসে আছে। একে নিরীহ প্রাণীর প্রতি আঘাত করাটা অপরাধ, আবার দ্বিতীয়ত করেছে যে সে হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণকে দণ্ডদান করবার ক্ষমতা রাজার নাই, ব্রাহ্মণকে রাজা শাসন করতে পারবে না, ব্রাহ্মণের অনুগত হয়ে রাজাকে রাজ্য চালনা করতে হবে। তখন কুকুর বিচার দিয়ে বলছে, কি বলছে জানেন? কুকুর বলছে, মহারাজ আপনি তো বিচার করতে পারছেন না। রামচন্দ্র মাথা নিচু করে রয়েছে। আপনি তো বিচার করতে পারছেন না, আমি বিচার করে দিচ্ছি। আপনি এই ব্রাহ্মণকে তিলঞ্জল পর্বতে রাজপদে বসিয়ে দিন। রামচন্দ্র বিস্মিত হয়ে তাকিয়ে আছে, সে কি কথা? তোমাকে লাথি মেরেছে আর তুমি বলছো যে একে তিলঞ্জল পর্বতে রাজপর্বতে বসে রাজ রাজার পদে বসিয়ে দিতে?
বলছে হ্যাঁ মহারাজ, কেন বলছি জানেন? ইনি তো ব্রাহ্মণ, একে সরাসরি আঘাত করা যাবে না, কিন্তু যদি এই দুষ্ট ব্রাহ্মণকে আপনি রাজপদে বসিয়ে দেন, রাজা হয়ে যত অপকৃত্তি করবে, রাজা হয়ে যত দুষ্কর্ম অপরাধ পাপ করবে, সেই পাপই একে বিনাশ করবে, আমরা কিছু করব না। কুকুর বলছে আমরা কিছু করব না মহারাজ, ওর কৃতকর্মরূপী পাপই ওকে বিনাশ করবে, একে রাজপদে বসিয়ে দেন। ঠিক সেই কথাটা বলছেন দ্রৌপদী।